নমস্কার বন্ধুরা, পটলের বিভিন্ন ধরনের রেসিপি আপনারা তো বাড়িতে বানিয়ে থাকেন, কিন্তু এই রকম নিরামিষ পটলের কালিয়া একবার বানালে বাচ্চা থেকে বড় প্রত্যেকেই আবারও খেতে চাইবে, এটা আমি কথা দিতে পারি। এবং এটা খুবই কম মশলায় চট জলদি তৈরি হয়ে যাবে। চলুন তাহলে দেখে নিই আজ কী করে এই পটলের কালিয়া রেসিপিটা বানাচ্ছি। এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি 1 কেজি পটল টুকরো করে কেটে নিয়েছি, খোসা ছাড়িয়েছি, অল্প অল্প খোসা রেখেছি, আর দুটো আলুও পটলের অনুপাতে কেটে নিয়েছি ডুমো করে। কড়াই বসিয়ে দিয়ে দিলাম এর মধ্যে 4 চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে একে একে এর মধ্যে আমরা পটলগুলোকে দিয়ে দেব। পটলগুলোর মধ্যে কিন্তু নুন আর হলুদ আমি কোনোটাই দেব না। নুন আর হলুদ ব্যবহার করলে পটলগুলো একটু পুড়ে পুড়ে যায় আর একটু চুপসেও যায়। তাই জন্য পটলগুলো হালকা নাড়াচাড়া করে ভেজে নিয়ে এর মধ্যেই আমরা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দেওয়া হয়ে গেলে পটল আর আলুগুলোকেও একসঙ্গে আমরা নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন এখানে আলুগুলো আমার দেওয়া হয়ে গেছে, এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। যারা এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। দেখুন এখানে ভালো করে নাড়াচাড়া করে আলু আর পটলটা কিন্তু আমার পুরো ভাজা হয়ে গেছে। দেখুন আলুগুলো কিন্তু হালকা ভেজেছি। এবার একটা বাটিতে আমি আলু আর পটলগুলোকে একে একে তুলে নিচ্ছি। আলু আর পটল তোলা হয়ে গেলে যে তেল ছিল তার মধ্যে আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল আমি দিয়ে দিলাম। তারপর এর মধ্যে আমি দিচ্ছি হাফ চামচ পরিমাণে গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, আর দিচ্ছি দুটো তেজপাতা ফাটিয়ে। দিলাম 3-4টে মতন এলাচ, 3টে লবঙ্গ আর একটা দারচিনি স্টিক। তারপরে ফোড়নটাকে ভালো করে নাড়াচাড়া করে আমরা ভেজে নেব। ফোড়নটা দিয়ে বেশ সুন্দর গন্ধ বেরোলে এখানে 2 ইঞ্চি আদা আমি পেস্ট করে দিয়ে দিলাম। এখানে আদার পরিমাণটা একটু বেশি হবে। তারপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে আদাটা বেশ সুন্দর করে ভাজা ভাজা হয়ে যায়। একটা সুন্দর স্মেল আসলে এখানে দুখানা টমেটো আমি পেস্ট করে রেখে দিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। টমেটোটা এই রান্নায় কিন্তু খুব জরুরি। এবার টমেটোটা দিয়েও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে টমেটোটা বেশ সুন্দর করে নাড়াচাড়া করে ভাজা হয়ে যায়। আর আদা আর টমেটো সুন্দর ভাজা হয়ে গেলে দেখবেন এর কালারটাও আস্তে আস্তে চেঞ্জ হতে থাকবে। এবার একে একে মশলা দেব। দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ পরিমাণে ধনে গুঁড়ো, আর দিচ্ছি 1 চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদ, যেহেতু তখন আমি হলুদ দেইনি। এবার সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম যাতে তলাটা না ধরে যায়। তারপরে এটাকে ভালো করে কষিয়ে নেব। দেখুন কষাতে কষাতে তেল ছাড়া কিন্তু শুরু হয়ে গেছে।
তেল ছাড়া শুরু করলে আগের থেকে আমি 100 গ্রাম পরিমাণ সয়াবিন ভালো করে সেদ্ধ করেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। চাইলে এটাকে আপনারা স্কিপও করতে পারেন, কিন্তু সয়াবিন দিলে মুখে টেস্টটা একটু চেঞ্জ হয়। তারপর সয়াবিন দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে সয়াবিনের মধ্যে যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা যেন চলে যায়। সয়াবিনটা কষানো হয়ে গেলে আলু আর পটলগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এবার আলু, পটল আর সয়াবিন ভালো করে নাড়াচাড়া করে আমরা মিশিয়ে নেব মশলাটাকে, তারপরে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে লবণ। এখানে লবণটা আপনারা আন্দাজ করে দিয়ে দেবেন। তারপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবারে 8-10টা মতন কাজু বাদাম আমি আগে থেকেই পেস্ট করে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার সামান্য পরিমাণ কাজু বাদামের পেস্টের মিক্সির পাত্র ধুয়ে জল দিয়ে দিলাম, তারপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখবেন বন্ধুরা, একটা সাধারণ রেসিপিও বেশ সুন্দর করে যদি আপনারা ভালো করে কষিয়ে নেন, এত সুন্দর খেতে টেস্ট হবে যে বলবার মতন নয়। সামান্য পরিমাণ দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এই রান্নার ক্ষেত্রেও সেটাই আমি করব। ভালো করে কিন্তু মশলাটাকে এই সবজির সঙ্গে কষিয়ে নেব, যাতে কোনো রকম গন্ধ না থাকে। তারপরে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে গরম জল। গরম জল এই রান্নায় দিলে রান্নাটা বেশ সুন্দর হয় আর তাড়াতাড়ি রান্নাটা হয়েও যায়। দেখুন জলটা দেওয়া হয়ে গেছে। আপনারা যতটা পরিমাণ গ্রেভি রাখতে চান সেই অনুপাতে জল দিয়ে দেবেন। আমি গাটা মাখো মাখো করব বলে অল্প জল দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকেছিলাম 3-4 মিনিটের জন্য। 3-4 মিনিট পরে দেখুন বেশ কিছুটা আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখছি যে আলু আর পটলগুলোকে সেদ্ধ হয়েছে নাকি। দেখুন আরও কিছুক্ষণ সময় ধরে ফুটিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। তারপর আরও কিছুক্ষণের জন্য নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে গরম মশলাটা বেশ সুন্দর করে গ্রেভির মধ্যে মিশে যায় আর একটা সুন্দর স্মেল তৈরি করে। আরও কিছুক্ষণের জন্য আমি ফুটিয়ে নিচ্ছি। যত সুন্দর করে এটাকে আমরা নাড়াচাড়া করে কষিয়ে নেব তত কিন্তু রান্নার টেস্ট ভালো হবে। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে চিনি। নুন চিনির যেন পরিমাণটা সমান সমান হয়, তাহলে এই রান্নার টেস্ট দুর্দান্ত হয়। বেশ সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখুন আমাদের এই রেসিপিটা প্রায় রেডি হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে ঘি। যে কোনো নিরামিষ রান্নায় ঘি আর গরম মশলা দিলে রান্নার টেস্টটা অতুলনীয় হয়ে যায়। এটা কিন্তু আপনারা যে কোনো পুজোর দিনে বা নিরামিষ দিনেও বেশ সুন্দর করে বানিয়ে নিতে পারবেন। দেখুন আমাদের রেডি হয়ে গেছে এই পটলের কালিয়া। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর আমার চ্যানেলের নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক আনন্দে থাকবেন। আমি পিয়ালি আসছি পরের ভিডিও নিয়ে।